শীতের আগমনী বার্তা চারিদিকে দেখা যাচ্ছে। তো শীতের বিকেলে কিছু খাওয়ার জন্য আজকে তৈরি করেছি মজাদার স্বাদের একটা মচমচে খাবার। এর জন্য প্রথমেই চুলায় হাঁড়িতে সাদা তিল নিয়ে নিয়েছি হাফ কাপ। তিলটা প্রথমে ভেজে নিয়েছি। এদিকে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিড়া। তো চিড়াটা আমি লো আছে আবার মচমচে করে ভেজে নিয়েছি। অনবরত নেড়ে চেড়ে অবশ্যই ভাজতে হবে যেন পুড়ে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এগুলো উঠিয়ে নিচ্ছি একটা সাইডে। এদিকে নিয়ে নিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ পরিমাণ, আর চিনি নিয়ে নিয়েছি প্রায় 0.75 কাপ পরিমাণ। দুইটা একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়ে এটা খুব ভালোভাবে এখন গলিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিয়েছি কিছুটা মৌরি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো যাই হোক, এইখানে একটু লবণও দিয়ে দিয়েছি যেন মিষ্টি আর লবণের একটা ভালো কম্বিনেশন আসে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এটা এখন শিরা করে নিচ্ছি, একটা আঠালো শিরা হবে যেটা একেবারে সুন্দরভাবে স্টিকি আসবে। এদিকে দেখতেই পাচ্ছেন সেই ভেজে রাখা চিড়া আর তিলটা আমি একটা সাইডে ঠান্ডা করে নিয়েছি। তো এই যে আঠালো ভাবটা চলে এসেছে, এখন ভেজে রাখা তিল আর চিড়াটা এখানে দিয়ে দিচ্ছি। আর অনবরত এটা তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এটা দেখে অনেকেই ভাবতে পারেন যে এটা মোয়া হবে, বাট না, এটা একেবারে ঝরঝরে একটা মিষ্টি চিড়া ভাজা হবে। তো এটা আজকে আমার একটা নতুনত্ব রেসিপি ছিল যেটা আমি আসলে কোথাও দেখিনি, বাট এইভাবে মাথায় এসেছে তো তৈরি করে ফেলেছি। যাই হোক, একেবারে মিডিয়াম টু লো আছে, এটা কিছুক্ষণের জন্য এইভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ পরই এরকম এটা ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু একেবারে আলাদা আলাদা ছিল। তো এটা খেতে এতটা এতটা ক্রিস্পি ছিল, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে আওয়াজটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তো ঝটপট কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন।